আমের সিজনে আচার দিব না তা কি হয়? আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বাড়ির মধ্যে অনেক ধরনের আম গাছ আছে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দেখি কিছু না কিছু আম পড়েই থাকে। তাই ভাবলাম এবার আমগুলো আচার দেওয়া শুরু করা যাক। আর কেটে দেখলাম আমের ভিতরেও বিচি যে আঁশটা সেটাও শক্ত হয়ে এসেছে। তার মানে এখনই পারফেক্ট সময় আমের আচার দেওয়ার। তারপর আমি আমগুলো কেটে নিয়েছি। আমি সিকলা সহই কেটে নিয়েছি, কারণ এই আচারটা সিকলা সহই ভালো লাগে। তারপর কেটে নেওয়ার পর আমি পাঁচফোড়নগুলো ভেজে নিচ্ছি, কারণ পাঁচফোড়ন ছাড়া তো আচারই হয় না। তাই পাঁচফোড়নগুলোকে আমি ভেজে নিয়ে আমি এটাকে বাটনার মধ্যে গুঁড়ো করে নিব। আমি হালকা গুঁড়ো করব, বেশি গুঁড়ো করব না, কারণ হালকা গুঁড়োই আমি সবসময় করে থাকি। অনেকে একদম মিহিসও গুঁড়ো করে ফেলে, যার যেমন ইচ্ছে সে সেভাবেই করবে, এটাই স্বাভাবিক। তো আমি এটাকে ভালোভাবে একটু হালকা পিষে নিচ্ছি। পিষে নেওয়ার পর আমার গুঁড়োটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলার মধ্যে কড়াই বসে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প তেল দিব। আমি একদম অল্প তেলে অল্প উপকরণই আমি আচারটা বানাবো, কারণ আচারের মধ্যে আমি এত কিছু উপকরণ ইউজ করি না। তারপর কাঁচা আম তেলে দিতে দিতেই কিছু কাঁচা আম আমি নিজেও খাচ্ছি। কাঁচা আম সামনে থাকলে কি লোভ সামলানো যায় বলেন তো? তারপর আমের মধ্যে আমি কিছু মরিচ কেটে নিচ্ছি। মরিচের গুঁড়ো টুড়ো আমি কিছু ইউজ করবো না এখানে, আমি মরিচ এভাবে কেটে দিয়ে থাকি। তারপর দিয়ে নিচ্ছি লবণ। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমি এই আচারের মধ্যে অন্য কোনো উপকরণ দেব না, কারণ আমি যে কোনো আচারই বানিয়ে থাকি না কেন, সেই আচারগুলো থাকে না যে এক বছরের আচার সারা বছর খাওয়া যায়, মানে এরকমটা আমার কখনোই হয় না যে এক মাসের আচার আরেক মাস খাবো, এরকমটা হয় না। কারণ আমার ঘরের মধ্যে আমার হাজব্যান্ড, আমার দেবর এবং আমরা সবাই খুব আচার প্রিয়। তো আচারগুলো এতদিন স্টে করে না, শেষ হয়ে যায়। তাই আমি ভিনেগারও ইউজ করব না। তারপর দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমার কাছে মনে হয় কি জানেন, যে আচারের জন্য পারফেক্ট একটা মশলা হলেই হয়, আর সেই মশলাটাই হচ্ছে পাঁচফোড়ন। পাঁচফোড়ন ছাড়া তো আচার হওয়া সম্ভবই না। যাই হোক, তো আমার আস্তে আস্তে চিনি টিনি দেওয়া হয়ে গেল, এগুলো গলা হয়ে গেল। আমি ওয়েট করতেছি যে এখন এটা শুকানো পর্যন্ত, কারণ চিনি দিলে একটু হালকা একটু পানি উঠে যায়, যে শিরাটা তৈরি হয় সেই শিরাটা শুকানো পর্যন্তই আমি ওয়েট করতেছি। তারপর আমার আচারটা প্রায় হয়ে এসেছে। আমি কিছুটা আচার আমি ফ্রিজে নিয়ে নিলাম। আমি এখন এটাকে টেস্ট করে দেখব কেমন হয়েছে।
এই হচ্ছে আমার আচার। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। কাছে থাকলে অবশ্যই আপনাদেরকে দিয়ে খেতাম, যেহেতু আপনারা দূরে আছেন তাই আমি নিজে একাই খাচ্ছি, কিছু মনে করবেন না। এই হচ্ছে আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।